নমস্কার আপনারা দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল আমি উজ্জ্বল আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা সংবাদ বাংলায় কোথায় কি কাণ্ড করছি শুরুতেই হেডলাইন তারপরে বিস্তারিত খবর যাদবপুরে ব্রাত্যর উপর হামলার ঘটনায় ধিত হিন্দল মজুমদার স্পেন থেকে এবার দিল্লিতে নামতেই গ্রেপ্তার বিরাট বড় খবর সামনে বাংলার প্রেক্ষাগৃহে বাংলার সিনেমা বাধ্যতামূলক নির্দেশিকার পরেই এবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেবের ব্যবস্থা নিতেই হবে মুখ্য সচিবকে দিল্লিতে ডেকে চরম বার্তা কমিশনের পঁয়তাল্লিশ মিনিটের বৈঠকে কি হলো উঠেল তা নিয়ে বিরাট আপডেট পথ দুর্ঘটনায় আগুনে ঝুলসে প্রাণ গেল ডেলিভারি বয়ের চরম উত্তেজনা এবার শল্টলেকের কেষ্টপুর অঞ্চলে বাম জোট অতীত ছাব্বিশে বাংলায় নতুন ছ কংগ্রেসের গুরুদায়িত্ব কার হাতে উঠেল তা নিয়ে বিরাট রাজ্যের বক্তব্য নিয়ে জোর সওয়াল এবার কল্যাণের শুনে কি বলল সুপ্রিম কোর্ট থাকছে তা নিয়ে বিরাট খবর ভোটের আগেই বাড়তে পারে বুথের সংখ্যা সর্বদলীয় বৈঠক ডাকল এবার নির্বাচন কমিশন বাংলা সিনেমার জয় রোজ তিনটে থেকে রাত নটার মধ্যে মাল্টিপ্লেক্সে সিনেমা হলে চালাতে হবে বাংলা ছবি এবার কঠোর নির্দেশিকা হলো রাজে পঁয়তাল্লিশ মিনিট ধরে কমিশনের প্রশ্নের মুখে কি বলে এলেন এবার মানজ পান্ত উঠে এলো তা নিয়ে আরও এক বিরাট বড় গুরুত্বপূর্ণ সংবাদ আরের সাথে বিরাট বড় খবর আচমকাই বাড়িয়ে দেওয়া হলো দীঘার জগন্নাথ মন্দিরের নিরাপত্তা কি হলো এমন কাণ্ড থাকছে তা নিয়ে আরও এক আপডেট অপরদিকে আবার শুভেন্দু অধিকারীর বিরাট বড় বার্তা টাটার কারখানা ডিনামাইট দিয়ে উড়িয়ে সোর্সের বীজ বুনেছে শুভেন্দুর বিরাট কটাক্ষে এবার গোটা বাংলা তোল পাড় এই মুহূর্তে খবর পুরীর জগন্নাথ মন্দির ধ্বংস করবে জঙ্গিরা দেওয়ালে কে লিখল হুমকি এবার উঠে আসছে আরো এক রহস্যময় খবর আর এর সাথেই থাকছে বুধবার সোনার দামে আরো পতন কলকাতায় কত থাকছে সোনার দাম এক ভরে সোনার দাম কিনতে গেলে কতটা টাকা সাশ্রয়ী হবে থাকছে তা নিয়ে আরো এক আপডেট ধীরে ধীরে ক্ষমতা বন্দ্যোপাধ্যায় সর্বস্তরের উদ্বোধন জেলা বৈঠকে কমিটি গঠন অভিষেক দিল্লিতে নির্বাচন কমিশনের ঘেরাও বিরোধীদের ওবিসি মামলায় শুনানি সুপ্রিম কোর্টে তাতে উঠে এলো চাঞ্চল্যকর ভোট চুরির প্রতিবাদ সোমবার নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচি দুশো বিরোধী সাংসদ আবহাওয়া পাঁচ জেলায় তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস কলকাতায় খেলা কেমন থাকবে উঠে এলো আবহাওয়ার বিরাট বড় খবর জগন্নাথ ধামের পর এবার দুর্গা অঙ্গন মমতা বন্দ্যোপাধ্যায়ের পর সিদ্ধান্ত হয়ে গেল রাজ্যের মন্ত্রিসভাতে এবার সবিস্তরে ঘোষণা দিন কয়েকই বিরাট বড় সিদ্ধান্ত এবার মমতা বন্দ্যোপাধ্যায় পুজো এবার বিরাট উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পুজোয় প্রত্যেকটা ক্লাবকে বাংলায় পঁচাশি নয় পঁচানব্বই নয় এক লাখ নয় এক লাখ দশ হাজার টাকা অনুদানের ঘোষণা করেছেন আসছে বোর্ড তার আগে পাকা বাড়ির বিরাট বড় ঘোষণা গ্রাম বাংলার গরিব মধ্যবিত্ত অসহায়দের বাড়ির টাকা ঢুকবে ব্যাংকের অ্যাকাউন্টে থাকতে বেশ কিছু ক্রাইটেরিয়া কারা কারা পাবে এবার পাকা বাড়ির টাকা থাকছে তা নিয়ে বিরাট আপডেট বিরাট উদ্যোগ এবার বাংলা জুড়ে আর গুজরাটে ফিরে যাব না ঘরে ফিরে বাংলাতেই কাজ করতে চান খড়গপুরে তেরো পরিচয় শ্রমিক দিকে আবার ট্রাম্পকে নিয়ে বিরাট বড় খবর একের উপরে উঠে আসছে যেন হিরক রাজার ফরমান গৃহহীনদের অবিলম্বে ছাড়তে হবে রাজধানী ওয়াশিংটনে এবার নিদান প্রেসিডেন্ট নবান্ন বনাম কমিশন চার অফিসারের বিরুদ্ধে এফআইআর সাসপেনশন নয় মনোমল ভাঙবে জবাবেবার মুখ্য সচিবের পরবর্তী ভোটের কাছ থেকে দুজনকে অব্যাহতি দেওয়া হয়েছে সোমবার মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়ালকে সিদ্ধান্ত মুখ্য সোমবারে আবার ডায়াল করলেন জেলেনস্কি রুশ ইউক্রেন সংঘাতে উভয় সংকটে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রাম্পের শুল্ক বোমার মধ্যে এবার গত শুক্রবার পুতিনের সঙ্গে ফোনে কথা বললেন নম ঢের তা নিয়ে বিরাট খবর ভাগ নয় দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও করতে পুলিশের সঙ্গে দস্তাদস্তি অসুস্থ হয়ে পড়লেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মিত্র অসুস্থ মহুয়ার মাথায় জল দিতে গিয়ে দেখা যায় বিরোধী দল নেতা রাহুল গান্ধীকে ইহার অন্যান্য রাজ্যে ভোটের তালিকায় বিশেষ সংশোধন বা এসআইআর এর প্রতিবাদ নির্বাচন কমিশন ঘেরবের কর্মসূচি নিয়ে বিরোধী দলগুলি আর সেই মতো এদিন সকালে নির্বাচন কমিশনের এগোতে থাকেন বিরোধী দলের সাংসদরা তাদের বাধা পুলিশ পুলিশ বিরোধী দলের সাংসদদের দস্তাদস্তি রীতিমতো উত্তপ্ত হয়ে উঠে পরিস্থিতি অসুস্থ হয়ে পড়েন বিরোধী শিবিরের

ঘটিয়েছে আবহাওয়া বিভাগ ভারী গতিবার বৃষ্টির সতর্কতা জারি করেছে আবার আবহাওয়া বিভাগের মধ্যে এগারো বারো তেরো যুদ্ধ পনেরো এবং ষোলোই আগস্ট উত্তরপ্রদেশ ঝাড়খন্ড বিহার দিল্লি হরিয়ানা বিভিন্ন সময়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এই সময় পঞ্চাশ থেকে ষাট বেগে বইতে পারে ঝড় হওয়া দেশের রাজ্যে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পুরো বাস হিসেবে সঙ্গে সঙ্গে একাধিক আবহাওয়া সিস্টেম সক্রিয় হওয়ার দায়ী থাকছে আইএমডি রিপোর্ট বর্ষার শুরুতে এক মাস হয়ে গিয়েছে ইতিমধ্যে বর্ষার গতিবেগ একটা না উঠানামা করছে দেশের অনেক রাজ্যে বর্ষার কারণে ভালো বৃষ্টিপাত হয়েছে অনেক রাজ্যে এত বৃষ্টি হয়েছে যে জলের ঘাটতির অবসান ঘটেছে নিঃসন্দেহে সদর্থক আবার কিছু রাজ্যে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা গিয়েছে তবে এখন কিছু রাজ্যে বর্ষার গতি হ্রাস পেয়েছে যার কারণে গত কয়েকদিন সামান্য বৃষ্টিপাত হয়েছে তবে তাপ বেড়েছে তাই আপনাদের এলাকায় ইতিমধ্যে মেঘাচ্ছন্ন রয়েছে নাকি বৃষ্টিপাত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এর মাঝে ভয়ানক খবর সামনে উঠে রাত বারোটা রেল লাইনে এগুলি একই কাণ্ড মালগাড়ি থেকে যাওয়ার পথে সিউরে উঠলেন চালক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের মরিচান্ডিল শাখার সুইসা রেল স্টেশন সংলগ্ন এলাকায় সেখানকার রেল লাইনের মধ্যে সাহিত অবস্থায় তিনটি মৃতদেহ উদ্ধার করেছে জিআরপি ঘটনার জোরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় রাত তখন বারোটা একদম নিস্তব্ধ চারদিক আর সেই সময় ধীরে ধীরে এগিয়ে আসছিল একটি মালগাড়ি কিন্তু চালক দূর থেকে দেখেন ধীরে ধীরে থেকে চোখ কার্যত কপালে উঠে রেল লাইনে পড়ে রয়েছে তিন তিনটি লাশ কিভাবে এলো কোথা থেকে এলো তা নিয়ে এবার চাপানো তোর বাল্য ক্রমশ এরপরে খবর দেওয়া হয় পুরুলিয়ার জিআপি তে চাঞ্চল্যকরের ঘটনা ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের মুড়ি চান্ডিল শাখার সুইসা রেল স্টেশন সংলগ্ন এলাকায় সেখানে রেললাইনের মধ্যে শাহিত অবস্থা ছিল তিনটি মৃতদেহ উদ্ধার করেছে জিআরপি ঘটনা জেলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় জিআরপি স্থানের সূত্রে জানা গিয়েছে ভোর রাতেই খবর পেয়ে দেহ তিনটি উদ্ধার করে পুরুলিয়ায় জিআরপি মৃতদেহ তিনটির মধ্যে রয়েছে একজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুই নাবালিকা প্রাথমিক অনুমান কেউ খুন করে মৃতদেহগুলি রেললাইনের উপরে ফেলে দিয়ে গেছে এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে পুরুলিয়া জিআরপি চোখ রাখবো আরো এক খবরে জগন্নাথের পরে দুর্গাঙ্গন দুর্গাংগণ মন্ত্রীসভার বৈঠকে মুখ্যমন্ত্রী জুলাই থেকে দুর্গাঙ্গন তৈরির পরিকল্পনা ঘোষণা করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিদ্ধান্তে সিলমোহর দিল মন্ত্রিসভা সোমবার নবান্নের মন্ত্রিসভার বৈঠকের পরে জানা গিয়েছে রাজ্যের পর্যটন দপ্তর ইটকো এবং যৌথভাবে দুর্গাঙ্গন তৈরি করবে এটি মন্ত্রী অরূপ বিশ্বাস বাংলার হেরিটেজ তকমা দিয়েছে তাকে সম্মান জানিয়েছে মুখ্যমন্ত্রী দুর্গাঙ্গন তৈরির কথা ঘোষণা করেন তিনি আরো জানান দুর্গাঙ্গন তৈরির জন্য একটি ট্রাস্ট গঠন করা হয়েছে তবে ট্রাস্টের সদস্য কারা তা এখনো জানা যায়নি পরের নাম জানানো হবে দীঘার জগন্নাথ মন্দিরের মতো দুর্গাঙ্গন একটি দর্শনীয় স্থান হবে বলে দল আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেবার সফরে তার মুখে একবার শোনা যায়নি জয় শ্রীরাম ধোনি পরিবর্তে দুর্গা কালীর নাম নেন প্রধানমন্ত্রী আর মাত্র তিন দিনের মাথায় একুশে জুলাই এর শহীদ মঞ্চ থেকে এই ইস্যুতে প্রধানমন্ত্রীরকে স্না করতে ছাড়েননি

দিয়ে পাবেন রাজ্যের সরকারি কর্মীরা মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানি বিশেষ নজর কেন আমেরিকা যেতে বাধা পয়লা সেপ্টেম্বর থেকে বন্ধ হতে চলেছে এয়ার ইন্ডিয়ার এই পরিষেবা থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে আর তারই সাথে অনুরোধ প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরো কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট আসি বিস্তারিত খবরে বাংলায় রাজ্য রাজনৈতিক চাপানোতর আর এমনই সময় বিরাট বড় খবর ঘটল শুভেন্দু অধিকারীকে নিয়ে কনভয় ঢুকতে ডানখুনিতে কালো পতাকা দেখানো শুরু আর তাতেই শুভেন্দু বললেন তোর বাপ যাচ্ছে দেখ যত দেখবি তত আসবো আর তা নিয়ে গোটা বাংলা সরগরম শুভেন্দু অধিকারীর উত্তপ্ত মুহূর্ত যেন গোটা বাংলা জুড়ে এবার নতুন করে খবর সম্প্রতি কোচবিহারে গিয়ে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী এমন হামলার মুখে পড়েন আর এবার নতুন করে কালো পতাকা দেখিয়ে বলেন জয় বাংলা আর তাতেই শুভেন্দুর কনভয় টোল প্লাজায় কাছে আসতেই কালো পতাকা জোরে জোরে স্লোগান জয় বাংলা হতে তিনি বলেন তোর বাপ যাচ্ছে দেখ পারলে ফিরে আসার সময় সামনে আসিস বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী এবার পুরীর জগন্নাথ মন্দির নিয়ে বিরাট বড় খবর ধ্বংস করবে জঙ্গিরা মন্দিরের গায়ে বড় বড় হরফে লেখা হুমকি বিরাট খবর এবার এবার সামনে পুরীর মন্দিরে সন্ত্রাস হামলার ছক জগন্নাথ ধ্বংস করার হুমকি মন্দিরের দেওয়ালে বড় করে হুমকি লিখে দেওয়া হয়েছে এই ঘটনায় কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কে বা কারা পেছনে যুক্ত তা খতিয়ে দেখছে পুলিশ উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দির ধ্বংস করে দেওয়ার হুমকি দেওয়া বার খামখেয়ালি কথা নয় তা নিয়ে এবার সতর্ক প্রশাসন আর অপরদিকে আরও এক খবর শোনা গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাতকীয় হেনস্তা দিল্লি বিমানবন্দর থেকে গ্রেপ্তার স্পেন ফেরত প্রাক্তনী বিরাট কাণ্ড ঘটে গেল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী বাত্যবসুর গাড়িতে ভাঙচুরের ঘটনায় জারি ধরপকার এবার দিল্লি বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হলো এই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী হিন্দল মজুমদার ধৃতকে ট্রানজিট রিমান্ডারে নিতেই কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিল পুলিশ অধিকারিকরা বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো ঘটনাগত পয়লা মার্চ ওই দিন যাদব যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়েব কুপার বার্ষিক সম্মেলনে যোগ দিতে যান বাত্য বসু তাকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ দেখান মূলত ব্রাহ্মপন্থী ছাত্র সংগঠনের সদস্যরা আর এবার অবশেষে গ্রেপ্তারি করা হলো সেই প্রাক্তনীকে রাজ্যের একাধিক দপ্তরে নিয়োগ ছশো শূন্য পদ তৈরি কোন দপ্তরে সবচেয়ে বেশি চাকরি উঠে বিরাট বড় খবর এবার চাকরি নিয়ে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট বেঙ্গল জব স্টাডি ভিজিট করে নিজেরা পড়ে নিতে পারেন তার জন্য গুগলে সার্চ করুন বেঙ্গল জব স্টাডি ডট ইন সেখানে এই সমস্ত চাকরির আপডেটটি পাবেন এবার বিরাট বড় খবর আবার অসুস্থ মহামিত্র ঘাড়ে মাথায় জল দিলে আবার রাহুল গান্ধী দেখুন একের পর এক তথ্য সামনে আপনাদের একা মিতালি মাগ নয় দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও করতে পুলিশের সঙ্গে দস্তাদস্তি অসুস্থ হয়ে পড়লেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়ামিত্র অসুস্থ মহুয়ার মাথায় জল দিতে গিয়ে দেখা যায় বিরোধী দল নেতা রাহুল গান্ধীকে ইহার অন্যান্য রাজ্যে ভোটের তালিকায় বিশেষ সংশোধন বা এস আই আর এর প্রতিবাদ নির্বাচন কমিশন খেলোবের কর্মসূচি নিয়ে বিরোধী দলগুলি আর সেই মতো এদিন সকালে নির্বাচন কমিশনে এগোতে থাকেন বিরোধী দলের সাংসদ তাদের বাধা দেয় পুলিশ পুলিশের বিরোধী দলের সাংসদদের দস্তাদস্তি রীতিমত উত্তপ্ত হয়ে উঠে পরিস্থিতি অসুস্থ হয়ে পড়েন বিরোধী শিবিরের বেশ কয়েকজন সাংসদ হয়ে রাস্তায় পড়ে যান আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাব তাকে উদ্ধার করতে ছুটে যান বিরোধী দলের নেতা রাহুল গান্ধী আরামবাগের সাংসদকে উদ্ধার করতে গিয়ে গাড়িতে তুলে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন রাহুল সহ অন্যান্য সাংসদরা এবার দেখে নেব আবহাওয়ার খবর এগারো থেকে সতেরোই আগস্ট ভারী বৃষ্টির হুঁশিয়ারি ঝড় বৃষ্টি এবার তুমুল তাণ্ডব মৌসুমের গতি আবারো ব্যাপক বদলাচ্ছে দেশের একাধিক রাজ্যে ভারী বৃষ্টির আশঙ্কা আবহাওয়া বিভাগ দেশের বেশ কিছু রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে কি হতে চলেছে আগামী সাত দিন আবহাওয়ার মেগা ইতিমধ্যে বৃষ্টিপাত অনেক ধ্বংসযোগ্য ঘটিয়েছে আবহাওয়া বিভাগ ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবার আবহাওয়া বিভাগের মধ্যে পনেরো এবং ষোলোই আগস্ট উত্তর প্রদেশ ঝাড়খন্ড বিহার দিল্লি হরিয়ানা বিভিন্ন সময়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এই সময় পঞ্চাশ থেকে ষাট বিকে বইতে পারে দমকা ঝড় হাওয়া দেশের রাজ্যে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির পূর্বাস হিসেবে সঙ্গে সঙ্গে একাধিক আবহাওয়া সিস্টেম সক্রিয় হওয়ার দায়ী থাকছে আইএম রিপোর্ট বর্ষার সূত্রত এক মাস হয়ে গিয়েছে এর মধ্যে এই বর্ষারে গদিবেগ একটা না উঠনামা করছে দেশের অনেক রাজ্যে বর্ষার কারণে ভালো বৃষ্টিপাত হয়েছে অনেক রাজ্যে এত বৃষ্টি হয়েছে যে জলের ঘাটতির অবসান করেছে নিঃসন্দেহে শতথক আর কিছু রাজ্যে ভারী বৃষ্টিপাতের কারণে বন্যা দেখা গিয়েছে তবে এখন কিছু রাজ্যে বর্ষার গতি হ্রাস পেয়েছে যার কারণে গত কয়েকদিন সামান্য বৃষ্টিপাত হয়েছে তবে তাপও পেয়েছে তবে আপনাদের এলাকায় ইতিমধ্যে মেঘাচ্ছন্ন রয়েছে নাকি বৃষ্টিপাত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এর মাঝে ভয়ানক খবর সামনে উঠে রাত বারোটা রেল লাইনে এগুলি একই কাণ্ড মালগাড়ি থেকে যাওয়ার পথে সিউরে উঠলেন চালক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের মরিচান নীল শাখার সুইসা রেল স্টেশন সংলগ্ন এলাকায় সেখানকার রেল লাইনের মধ্যে সাহিত্য অবস্থায় তিনটি মৃতদেহ উদ্ধার করেছে জিআরপি ঘটনা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় রাত তখন বারোটা একদম নিস্তব্ধ চারদিক আর সেই সময় ধীরে ধীরে এগিয়ে আসছিল একটি মালগাড়ি কিন্তু চালক দূর থেকে দেখেন রেল লাইনে পড়ে রয়েছে কিছু চৌতর বস্তা ধীরে ধীরে মালগাড়ি আরো এগিয়ে আনতে যোগ কার্য কপালে ওঠে রেল লাইনে পড়ে রয়েছে তিন তিনটি লাশ কিভাবে এলো কোথা থেকে এলো তা নিয়ে এবার চাপানো তোর ক্রমশ এরপর খবর দেওয়া হয় পুরুলিয়ার জিআরবি তে তাঞ্চল লোকের ঘটনা ঘটেছে দক্ষিণ পূর্ব রেলের মুড়ি চান্ডিল শাখার সুইসা রেল স্টেশন সংলগ্ন এলাকায় সেখানে রেল লাইনের মধ্যে সাহিত অবস্থা ছিল তিনটি মৃতদেহ উদ্ধার করেছে জিআরপি ঘটনা জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় জিআরপি স্থানের সূত্রে জানা গিয়েছে ভোর রাতেই খবর পেয়ে দেহ তিনটি উদ্ধার করে পুরুলিয়ায় জিআরপি মৃতদেহ তিনটির মধ্যে রয়েছে একজন প্রাপ্তবয়স্ক বয়স্ক মহিলা এবং দুই নাবালিকা প্রাথমিক অনুমান কেউ খুন করে মৃতদেহ রেললাইনের রেল উপরে ফেলে দিয়ে গেছে এই ঘটনার পেছনে অন্য কারো রহস্য লুকিয়ে রয়েছে কিনা তা তদন্ত শুরু করেছে পুরুলিয়া জিআরপি চোখ রাখবো আরো এক খবরে জগন্নাথের পরে দুর্গাঙ্গন মন্ত্রী সভার বৈঠকে মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত ছিল মহল একুশে জুলাই মঞ্চ থেকে দুর্গাঙ্গন তৈরির পরিকল্পনা ঘোষণা করেছিলেন এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সিদ্ধান্তে ছিল মহল দিল মন্ত্রিসভা সোমবার নবান্নের মন্ত্রিসভার বৈঠকের উপরে জানা গিয়েছে রাজ্যের পর্যটন দপ্তর ইটকো এবং যৌথভাবে দুর্গাঙ্গন তৈরি করবে এটি মন্ত্রী অরূপ বিশ্বাস জানায় ইউনেস্কো বাংলার দুর্গা পুজোকে হেরিটেজ তকমা দিয়েছে তাকে সম্মান জানিয়েছে মুখ্যমন্ত্রী দুর্গাঙ্গন তৈরির কথা ঘোষণা করেন তিনি আরো জানান দুর্গাঙ্গন তৈরির জন্য একটি ট্রাস্ট গঠন করা হয়েছে তবে ট্রাস্টের সদস্য কারা তা এখনো জানা যায়নি পরের নাম জানানো হবে দীঘার জগন্নাথ মন্দিরের মতো দুর্গাঙ্গন একটি দর্শনীয় স্থান হবে বলে আশা রাজ্য প্রশাসনের বিরোধী বিজেপি দল আর তা সত্ত্বেও এবার রাজ্যে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেবার সফরে তার মুখে একবার শোনা যায়নি জয় শ্রীরাম ধোনি পরিবর্তে কালীর নাম নেন প্রধানমন্ত্রী আর মাত্র তিন দিনের মাথায় একুশে জুলাই এর শহীদ মঞ্চ থেকে এই সুতে প্রধানমন্ত্রীকে নিশানা করতে ছাড়েননি মমতা বিশেষ আর এবার দুর্গাঙ্গ নিয়ে জল্পনা